সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে যুক্ত হয়ে দেখছেন এসএ টেলিভিশনের পর্দায় WALTON LAPTOP প্রেজেন্টস গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি সৌজন্যে। পোশাক সজ্জা রয়েছে রোব বাংলাদেশ। আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ওবায়দুল্লাহ তারেক। বরাবরের মতোই আজকে ছোট্ট সোনামণিদের পরিবেশনা থাকছে ইলহাম ইসলামিক স্কুলের এক ঝাঁক ক্ষুদে শিল্পীদের পরিবেশনা থাকবে এবং আমাদের মাঝে গেস্ট অফ অনার হিসেবে রয়েছে ইলহাম ইসলামিক স্কুলের সম্মানিত প্রতিষ্ঠান প্রধান জনাব হারুন রশিদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন লাগছে আজকের এই আয়োজন?
জি, ছোট্ট সোনামণিদের এই চমৎকার আয়োজনে আসতে পেরে আরো ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আপনার স্কুলের ছোট ছোট সোনামণিরা চমৎকার ড্রেস পরে এসছে এবং পরিপাটি মিষ্টি হাসিও দেখতে পাচ্ছি। আশা করছি ভালো লাগবে তাদের পরিবেশন। আমরা একটা গান শুনে নিই ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, দলীয় গান রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, আমাদের ছোট সোনামণিদের কণ্ঠে আমরা এবারে শুনবো।
রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। দিকে দিকে সে সুর তোলে সারা, ঘুম ভেঙে যায় সে সুর শুনে জাগে ঘুমের পাড়া। দিকে দিকে সে সুর তোলে সারা, ঘুম ভেঙে যায় সে সুর শুনে জাগে ঘুমের পাড়া। রঙিন আলো ছড়িয়ে পড়ে তখন শাখে শাখে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। ফুলে ফুলে রঙিন রেণু রে, মৌমাছিরা তখন শুধু ঘোরে। ফুলে ফুলে রঙিন রেণু রে, মৌমাছিরা তখন শুধু ঘুরে গুনগুনিয়ে তখন সে যে গাইতে শুধু থাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশনা তোমাদের, চমৎকার এক্সপ্রেশন, সুন্দর গায়কী, সব মিলে অসাধারণ ছিল। প্রিয় দর্শক, সুন্দর এই আয়োজনে এবারে একটি একক গান শুনবো আমাদের ছোট্ট বন্ধু আদনানের কণ্ঠে।
পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই বাবা যাই বিনিময়। গরিব দুঃখীর মায়ায় যদি কাঁদে তোমার মন, তোমার জন্য অন্যের মন কাঁদবে রে তখন। গরিব দুঃখীর মায়ায় যদি কাঁদে তোমার মন, তোমার জন্য অন্যের মন কাঁদবে রে তখন। তুমি হৃদয়হীন হলে যে পাবে না অন্য হৃদয়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া যায় বিনিময়। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া যায় বিনিময়। আর একজনের শোকের সাথে সঙ্গী হলে ঠিক, তোমার শোকের সঙ্গী পাবে এটাই স্বাভাবিক। আর একজনের শোকের সাথে সঙ্গী হলে ঠিক, তোমার শোকের সঙ্গী পাবে এটাই স্বাভাবিক। তুমি সদাই হলে পাবে অপরকেও যে সদাই, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া যায় বিনিময়। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া যায় বিনিময়। অন্য কারোর জন্যে তুমি করলে মোনাজাত, তা অবিকল তোমার তরে তোমার তোলা হাত। অন্য কারোর জন্যে তুমি করলে মোনাজাত, তা অবিকল তোমার তরে তোমার তোলা হাত। পরের জন্য যা বিলাও তা সব তোমারই সঙ্গে রয়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া যায় বিনিময়। পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়, আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া যায় বিনিময়। আল্লাহ তাআলার তরফ থেকে যাই পাওয়া যায় বিনিময়।
মাশাআল্লাহ আদনান, অনেক সুন্দর করে বলেছো, আল্লাহ তাআলার তরফ থেকে যায় পাওয়া তার বিনিময়ে। আপনার কাছে যদি জানতে চাই, ছোট ছোট বাচ্চারা পরের জন্য উপকার করা, বন্ধু সুলভ যে গিফট দেওয়া, সুন্নাহ আদান প্রদান করা, বাচ্চারা বলছে কেমন লাগছে?
জি, সত্যি অসাধারণ যে অসাধারণ কথামালায় সে গেয়েছে যে পরের জন্য করলে কিছু নিজের জন্য করা হয়। এটা সত্যি যে পরের জন্যে যদি কেউ কিছু করে অবশ্যই তার নিজের জন্য করা হয় এবং আল্লাহ তার প্রতিদান দেন। অত্যন্ত সুন্দর লেগেছে ছোট্ট সোনামণির কণ্ঠে এই গানটি।
অনেক অনেক মোবারকবাদ। প্রিয় দর্শক, সুন্দর এই আয়োজন দেখছেন এসএ টিভির পর্দায় WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআর বিশ্বজন্যে। সুন্দর আরও পরিবেশনা রয়েছে, তার আগে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম সুন্দর এই আয়োজন এসএ টিভির পর্দায় পরন্ত বিকেলে পবিত্র রমজান মাসে গল্প গানের সুরে। আমাদের এই আয়োজনে ছোট্ট বন্ধু মাহিরার কাছে শুনবে একটু চমৎকার পরিবেশনা।
কারোর সাথে দেখা হলে মিষ্টি করে হেসো, হাত বাড়িয়ে সালাম দিয়ে একটু ভালোবেসো। কারোর সাথে দেখা হলে মিষ্টি করে হেসো, হাত বাড়িয়ে সালাম দিয়ে একটু ভালোবেসো। কারোর সাথে দেখা হলে। যারা গোমরা মুখে রাস্তায় চলে তাদের মতো তুমি নাই বা হলে। যারা গোমরা মুখে রাস্তায় চলে তাদের মতো তুমি নাই বা হলে। মিশবে যখন কারো সাথে হৃদয় দিয়ে মেশো। কারোর সাথে দেখা হলে। যদি তোমার আচার আচরণে সদাই আঘাত লাগে কারো মনে, যদি তোমার আচার আচরণে সদাই আঘাত লাগে কারো মনে, ব্যর্থ তোমার জীবন মরণ শুরু এবং শেষ। কারোর সাথে দেখা হলে মিষ্টি করে হেসো, হাত বাড়িয়ে সালাম দিয়ে একটু ভালোবেসো।
এসো। কারোর সাথে দেখা হলে মিষ্টি করে হেসো, হাত বাড়িয়ে সালাম দিয়ে একটু ভালোবেসো, হাত বাড়িয়ে সালাম দিয়ে একটু ভালোবেসো। কারোর সাথে দেখা হলে।
মাশাআল্লাহ মাহিরা, অনেক সুন্দর করে বলেছো গান, অনেক সুন্দর এক্সপ্রেশন ছিল, কত সুন্দর করে হাত নাড়িয়েছো, আমার অনেক ভালো লেগেছে। আমি পুরোটা সময় তোমার দিকে তাকিয়েছিলাম, তুমি খুশি হয়েছো? প্রিয় দর্শক, ছোট্ট সোনামণি যাদের কথা স্পষ্ট ফোটে নাই তাদের মুখে সুন্দর সুন্দর গান। আপনার সন্তানদেরকেও আশা করছি এভাবে উদ্বুদ্ধ করে ইসলামী সংস্কৃতি ধাবিত করবেন। আরেকটি ছোট বন্ধু আমরা আন্নাফের কাছে যাব আরেকটি পরিবেশনার জন্য।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তোমার দয়ার সীমা নাই নাই নাই, সেই দয়া পেতে আজ কাঁদি আমিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে, ভুল ছাড়া জীবনে আর কি আছে। ভুল করে ফিরে আসি তোমার কাছে, তোমার দেয়া সেই আলোকিত পথ, যেই পথে খুঁজে পাই আসলে কি মত। তোমার দেয়া সেই আলোকিত পথ, যেই পথে খুঁজে পাই আসলে কি মত। আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, সেই পথে চলবার শক্তি দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও।
মাশাআল্লাহ আন্নাফ, অনেক সুন্দর করে গিয়েছো। এই যে ছোট বাচ্চারা সুন্দর সুন্দর পরিবেশনা করছে, শিক্ষার পাশাপাশি বিনোদন কেন দরকার এবং আপনার স্কুলে এই আয়োজনটি আছে কিনা?
জি, শিক্ষার পাশাপাশি একটা শিক্ষার্থীর অবশ্যই তার বিনোদন প্রয়োজন এবং আমরা মুসলমান হিসাবে ছোট ছোট সোনামণিরা এখন যে ইসলামী গানগুলো শিখছে, ইসলামী সংস্কৃতি লালন করছে, এটা সত্যিই প্রশংসার দাবিদার। এবং বিগত সময়গুলো যতটুকু হয়েছে তার থেকে এখন ইসলামী সংস্কৃতি আরও প্রসার হচ্ছে, বিস্তৃতি লাভ করছে। এটা 90% মুসলমানের দেশ হিসাবে বাংলাদেশ আগামী দিনে ইসলামী সংস্কৃতি বিস্তার লাভ করবে, এটা আমার প্রত্যাশা।
অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এসএটিভির পর্দায় সুন্দর এই আয়োজন WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর। আমরা নিচ্ছি ছোট্ট একটি বিরতি, বিরতির পর ফিরে এসে আরো চমৎকার পরিবেশনা থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি সৌজন্যে আমাদের এই সুন্দর আয়োজনে চমৎকার পরিবেশনা দেখছি। ছোট্ট বন্ধু আদনানের কাছে শুনবো আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
দামে দামে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দামে দামে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদত পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নেভাই। তোমার মদত পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নেভাই। যার হয়েছ তুমি তার নেই তো পরাভব, নেই তো পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুব চমৎকার পরিবেশনা ছিল তোমার। প্রিয় দর্শক, ছোট্ট ছোট্ট সোনামণিদের কণ্ঠে চমৎকার চমৎকার পরিবেশনা। এবারে আমরা শুনবো ইলহাম ইসলামিক স্কুলের বাচ্চাদের কণ্ঠে সোনামণিদের দলীয় পরিবেশনা, কাজী নজরুল ইসলামের ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে আজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে আজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পরিবেশনা করেছো তোমরা, সবাই খুব খুশি থাকার চেষ্টা করেছো। অনেক অনেক ভালো লেগেছে তোমার এই পরিবেশনাগুলো, তোমাদের দলীয় পরিবেশনাগুলো সব মিলিয়ে একটা প্রাণবন্ত আয়োজন ছিল। আমি যদি আপনার কাছে জানতে চাই যে এই ছোট্ট সোনামণিরা যেভাবে পারফরমেন্স করছে, শিক্ষা, সংস্কৃতি এবং অর্থনীতি তিনটা জিনিস প্রয়োজন। অর্থনীতি তো আমাদের দেশের ব্যাপারে আমি মন্তব্য করতে চাই না, শিক্ষার ব্যাপারে মন্তব্য এবং সংস্কৃতির ব্যাপারে আপনি কি বলতে চান?
আজকে এই আয়োজনে এসে যেটা দেখলাম যে আমাদের ছোট্ট সোনামণিরা যেভাবে এই অনুষ্ঠানে পারফরমেন্স করছে, দেখে অনেক ভালো লাগছে। সেটি আসলেই প্রশংসার দাবিদার এবং আগামী দিনে শিক্ষা এবং সংস্কৃতি এটা অত্যন্ত দুইটার সাথে পারস্পরিক অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। শিক্ষার সংস্কৃতির মাধ্যমে একটা জাতি, একটা শিক্ষার্থীরা বেড়ে উঠবে নিজ সংস্কৃতির সাথে মিশে। তো এই জন্য আমি মনে করি যে আগামী দিনে ইসলামী সংস্কৃতির সাথে আমাদের সন্তানরা বেড়ে উঠবে এবং ইসলামী সংস্কৃতি লালন করবে। ইসলামী সংস্কৃতি লালন করার মাধ্যমে দুনিয়া এবং আখিরাতের পরকালীন মুক্তি নিশ্চিত করবে ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, মূল্যবান সময় দিয়ে চমৎকার কথা বলেছেন, আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। প্রিয় দর্শক, এতক্ষণ যারা ছিলেন এসএ টিভির পর্দায় WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে ছিল আল আরাফাহ ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআর বিশ্বজন্যে। সুন্দর আয়োজনকে ঘিরে আজকের মতো এখানে শেষ করছি। আগামীকাল একই সময় একই চ্যানেলে আবারও দেখা হবে সেই প্রত্যাশা নিয়ে।
গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিধুর, জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর।
আল্লাহ হাফেজ।
আগামীর দিনগুলি সম্ভাবনার তরে জানান দেবে দূর হতে বহুদূর। গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।